নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব এবং গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে একটা বড় মুভমেন্ট হয়তো আজকের দিনে আপনারা দেখতে পাবেন, হয়নি আজকের দিনে। যদি দেখেন রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন, সেখানে গ্যাপ ডাউনের সঙ্গে যখনই বাজার খুলেছে তারপর থেকে যেরকম নয়েস বাজারের মধ্যে দেখা গেছে, ছোট ছোট দুটো স্ক্যাল্পিং ট্রেডই আজকে নিফটিতে এবং ব্যাংক নিফটির ক্ষেত্রে তিন চারটে ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড, একটা মুভমেন্ট এইরকম কিন্তু পাওয়া সম্ভব হয়েছে। কোথায় কোথায় হয়েছে, ঠিক এই জায়গাটা যদি দেখেন, ঠিক এই জায়গাটা থেকে একটা মুভমেন্ট এত দূর পর্যন্ত নেওয়া সম্ভব হয়েছে আজকের দিনে স্ক্যাল্পিং আকারে। তারপর যদি দেখেন ঠিক এই জায়গাটা থেকে একটা মুভমেন্ট হয়েছে। এছাড়া কিন্তু আজকের দিনে কোনো রকম ট্রেডিং সেটা বেরোয়নি। তাও কিন্তু অপশানের প্রাইস খুব একটা যে বেড়ে ছিল সেটা কিন্তু বলবো না, কারণ অপশানের প্রাইস বাজার কিন্তু জানতোই যে অ্যাকচুয়ালি কিন্তু বাজার উপরের দিকে চেস করার চেষ্টা করলেও খুব বেশি বাড়তে পারবে না। বাজারের মধ্যে অবস্থাটা দেখিয়েছেন যে প্রত্যেকটা একটা দুটো ক্যান্ডেল গ্রিন হয়ে যাওয়ার পরই কিন্তু তারপর রেড চলে আসছে, তারপরে এখানে ব্যাক টু ব্যাক একটা করে রেড ক্যান্ডেল, একটা করে গ্রিন ক্যান্ডেল, এরকম করতে করতেই চলেছে। তো সুতরাং এখানে মুভমেন্টাম যে হবে না সেই জায়গাটা তো বোঝাই যাচ্ছিল। এখানে প্যাটার্ন অনুযায়ী যে বাজারের মধ্যে এখনো পর্যন্ত উপরের দিকে যাবার এই মুহূর্তে জায়গা আছে সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো ষাট থেকে উপরের দিকে হচ্ছে বাইশ হাজার পাঁচশো বিরানব্বই। এই জোনটার মধ্যে বাজার কিন্তু কালকের দিনে গ্যাপ আপের সঙ্গে দেখতেই পারেন, আবার এখান থেকে ফ্ল্যাট খুলেও উপরের দিকের জন্য যেতে পারে। এই জোনটার কাছাকাছি গিয়ে যদি লুপ তৈরি করে, মানে হচ্ছে যদি দেখেন যে বাজারে গ্যাপ আপে খুলেছে, তাহলে তো কোনো ট্রেডিং সেট আপ এখানে স্ক্যাল্পিং আপনাদের বেরোবে না। যদি গ্যাপ আপের কাছাকাছি খোলে, খোলার পর যদি দেখেন যে ওপরের দিকে আবার কি বেশ কিছুটা গেছে, আবার তলার দিকে এসছে, আবার ওপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করছে, আর ব্রেক করতে পারছে না, তখন ইন্ট্রাডেতে যে লোটা আছে সেই লোটাকে ব্রেক করা মাত্রই শর্ট করতে পারেন এবং টার্গেট হিসাবে ফার্স্ট হচ্ছে এত দূর পর্যন্ত রাখবেন, যেটা হচ্ছে বাইশ হাজার চারশো কুড়ি জায়গাটার কাছাকাছি পর্যন্ত। ক্লিয়ার? তারপর যদি বাজারকে এখান থেকে আবারও তলার দিকের জন্য যেতে হয় তাহলে সেক্ষেত্রে বাজার একটা বাউন্স ব্যাক করবে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল আসবে, প্রজেকশন লেভেল অনুযায়ী দেখতে হবে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা। যদি তৈরি হয় তাহলে হচ্ছে এই লেভেলটাকে ব্রেক করা মাত্র আবার তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা পাবেন এবং তলার দিকে কতটা পর্যন্ত হতে পারে সেটা প্রজেকশন লেভেল আসার পরই অ্যাকচুয়ালি দেখতে পাবেন। আর যদি এই মুহূর্তে দেখেন তাহলে এই সুইং লোটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বাইশ হাজার তিনশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি, বা এটাকেও ব্রেক করে তলার দিকের জন্য চলতে পারে। যেরকম প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি আসবে সেই অনুযায়ী বাজারে কিন্তু মুভমেন্ট সেকেন্ড ট্রেডটাই হবে। ফার্স্ট ট্রেডটা কোথা থেকে হতে পারে, যদি গ্যাপ আপ খুলে যায় এই জায়গাটার মধ্যেই বা এই জোনটার মধ্যেই যদি দেখেন যে বাজার আর ওপরের দিকে চলতে পারছে না, সেক্ষেত্রে ইন্টারডেতে যে সুইং লোটা থাকবে এটা ব্রেক করার পরেই কিন্তু একটা শর্ট আপনারা পেতে পারেন। এবার যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য গেছে এবং এই জোনটার কাছাকাছি এসে বাজার আর এখান থেকে তলার দিকের জন্য আর পড়তে চাইছে না, বাজার এখানেই টাইম পাস করছে, দেখতে হতে পারে একবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, একবার তলার দিকে আসার চেষ্টা করছে, একবার উপর দিকে একবার তলার দিকে, কিন্তু তলায় আর ব্রেক করছে না, কিন্তু উপরের ছোট ছোট করে সুইংগুলো ব্রেক করছে। তাহলে মনে রাখবেন যে এই জোনটা যদি ব্রেক করে দেয়, মানে বাইশ হাজার ছশো, এটাকে যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে পারে তাহলে এখান থেকে আবার একটা আপসাইডের মুভ পাবেন। এবং এখান থেকে যদি উপরের দিকের জন্য যেতে হয় তাহলে প্রজেকশন লেভেল তখন কাউন্ট হবে, এবং সেক্ষেত্রে প্রজেকশন লেভেল ছাড়া এখানে ডাইরেক্ট কত দূর পর্যন্ত উপরের দিকে যেতে পারে সেটা কিন্তু প্রেডিক্ট করতে পারবেন না। তবুও সুইং হাই এগুলো যদি বিচার করেন তাহলে একটা সুইং হাই আছে এইখানে, যেটা হচ্ছে বাইশ হাজার ছশো কুড়ি এই জায়গাটা, এটাকেও যদি ব্রেক করে তাহলে হচ্ছে ছশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এই জায়গাটা। তারপরেও যদি মোমেন্টাম নিয়ে উপরের দিকে চলতে শুরু করে তাহলে হচ্ছে বাইশ হাজার ছশো আশি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত যেতে পারে। এটা যদি দেখেন যে গ্যাপ আপ খুলে ফার্স্টেই প্রথম ফার্স্ট আওয়ার বা ফার্স্ট হাফের মধ্যেই এতটা চলে গেছে, তাহলে সেকেন্ড হাফের জন্য রিভার্সাল প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা এখানে সেটা দেখতে হবে, সেই অনুযায়ী তলার দিকের জন্য আবার মুভ হতে পারে। আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে নেক্সট মুভ প্রজেকশন লেভেল দেখে সেট করতে হবে। এই তার মানে উপরের দিকের জন্য যে ট্রেডটা তৈরি হবে সেটা অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল অনুযায়ী হবে, উপরের দিকে যেতেই পারে বা খুলতেই পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেই উপরের দিকের জন্য গেছে, সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো ছেষট্টি থেকে বাইশ হাজার পাঁচশো বিরানব্বই এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। আর যদি গ্যাপ আপের সঙ্গে খোলে তাহলে উপরের দিকে সাস্টেন করছে কিনা দেখতে হবে। যদি সাস্টেন না করে রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন পান বা রিভার্সাল সাইন পান, এখান থেকে ইন্ট্রাডেতে যে সুইং লোটা থাকবে সেটা যদি ব্রেক করে তাহলে এখান থেকে একটা শর্ট আপনারা পেতে পারেন বাইশ হাজার চারশো কুড়ি পর্যন্ত। এবার এইখান থেকে একটা বাউন্স ব্যাক আসা কিন্তু দরকার, তারপর কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হলে তবেই নেক্সট মুভ তলার দিকের জন্য। আদারওয়াইজ যদি রিভার্সাল টাইপের কোনো প্যাটার্ন বা রিভার্সাল টাইপের কোনো যদি সাইন পেয়ে যান তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য আবার সেক্ষেত্রে রেঞ্জ বাউন্ড হয়ে যাবে। আজকের দিনে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকের দিনের জন্য অ্যাকচুয়ালি শেয়ার করেছিলাম গতকালকের ভিডিওতে যে একটা বড় সড়ো মুভ দেখতে পাবো মোটামুটি চারশো পয়েন্টের কাছাকাছি, সেরকম অনুযায়ী কিন্তু লাগছিল। ডাউ জোন্সের কথা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে দেখবেন যে ডাউ জোন্সের মধ্যে কিন্তু আটশো নব্বই পয়েন্ট মাইনাসে কিন্তু ক্লোজিং হয়েছে কালকে। এবং যদি দেখেন যে ফোর ট্রিলিয়ন আপনার কিন্তু আমেরিকান স্টক মার্কেট থেকে বাজার থেকে কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে। তারপর যদি দেখেন ইলন মাস্কের টেসলা, এই শেয়ারটা এতটাই বেশি পড়েছে যেখানে হচ্ছে একশো পঁচিশ বিলিয়ন ডলারের মতন কিন্তু লোকসান হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে। তারপর যদি দেখেন অ্যাপেলের স্টক আর একটা কিসের স্টক সেটা খেয়াল হচ্ছে না, সেগুলো কিন্তু প্রায় পাঁচ পার্সেন্ট করে ডাউন আপনারা দেখতে পাবেন। তো বাজারের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের যেরকম যেরকম ভাষণ আসছে সেই অনুযায়ী তো বাজারে কিন্তু একটা করে রিয়াকশন আসছে, সেগুলো ইকোনমির ওপর প্রভাব পড়ছে এবং এটা হচ্ছে জিও পলিটিক্সের একটা ব্যাপার। সেখানে আমাদের বাজার কি করছে, একটা ম্যানুপুলেট করার চেষ্টা করছে, বা আমাদের ডিআইআই যারা আছে তারা বাজারটাকে কিন্তু কন্ট্রোলে রাখার চেষ্টা করছে, তার ফলেই কিন্তু এই রকম মুভমেন্ট হয়েছে। এগুলো পুরো ম্যানুপুলেশন মুভমেন্ট। তো এই মুভমেন্টগুলো হওয়ার কিন্তু দরকার ছিল বলে আমার মনে হয় না, কিন্তু এখান থেকে তলার দিকে আসার জায়গা এখনো আছে, ভেবে নেবেন না যে এখান থেকে বাজারে উঠবে। আগামীকাল আলটিমেট আশা করছি মোমেন্টাম আপনারা তলার দিকের জন্যই পাবেন। কালকের দিনে রেড রেডেই আপনারা কিন্তু ক্লোজিং আশা করি দেখতে পাবেন। সেটা হতে পারে যে একটা দিন হয়তো ডিলে হয়ে গেল এইরকম নয়েজ দেখার জন্য। আলটিমেট এখান থেকে হয় ছোট ছোট প্যাটার্ন অনুযায়ী ট্রেড হয়, তো এইখানে একটা প্যাটার্ন তৈরি হচ্ছে অলরেডি, তো সেই অনুযায়ী ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড আপনারা পেয়েছেন যারা যারা টেকনিক্যালটা শিখেছেন। তো এই মুভটার মধ্যে খুব বেশি মুভমেন্ট ছিল না, এই মুভটার মধ্যে মোটামুটি একটা মুভমেন্ট পাওয়া গেছে, তাও কিন্তু খুব ছোট আকারে কোয়ান্টিটি নিয়েই ট্রেড করা হয়েছে। কারণ নয়েজ বাজার যখন বোঝাই যাচ্ছিল যে এইরকম টাইপের একটা স্পিড ব্রেকারের কাজ করছে বাজার, বারবার মোমেন্টাম আসতে দিচ্ছে না, সুতরাং এখানে বড় মার্কেট হয়ে যাবার কিন্তু কোনো জায়গা নেই। ঠিক এই জায়গাটা যখন বাজার তলার দিকের জন্য পড়লো, তারপরেই কিন্তু বুঝলাম যে আলটিমেট কিন্তু আস্তে আস্তে, তারপর বাজার যখন আর লো ব্রেক করছে না, তখন বুঝতেই পারলাম যে আস্তে আস্তে কিন্তু উপরের দিকের জন্যই নিয়ে যাবে, কিন্তু মোমেন্টাম সেরকমভাবে থাকবে না। এই জায়গাটা দেখার পরই কিন্তু এই যে ওপর থেকে তলা অবধি দেখেছেন, এটার পরেই কিন্তু প্রজেকশন লেভেল বেরিয়েছিল এবং এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট বাজারে কিন্তু হতে পারে বাইশ হাজার পাঁচশো ছেষট্টি থেকে বাইশ হাজার পাঁচশো বিরানব্বই এই জোনটার মধ্যে। যদি কালকের দিনে গ্যাপ আপ দেখে নেন তাহলে কিন্তু একটা মর্নিংয়েই শর্টের পজিশন আপনারা হয়তো পাবেন। আর যদি এই লেভেলটাকে সাস্টেন করে যায় তাহলে এখান থেকে প্রজেকশন লেভেল ক্যালকুলেট করার পর তবেই কিন্তু উপরের দিকের জন্য বাইশ হাজার ছশো আশি, বাইশ হাজার ছশো কুড়ি বা সাতশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ফার্স্ট মুভ পাবেন। তারপর রিভার্সাল প্যাটার্ন তৈরি হবে নাকি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হবে সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপরে কিন্তু নেক্সট মুভের জন্য কাজ করতে হবে। ব্যাঙ্ক নিফটিতে যদি দেখেন, নিফটির তুলনায় ব্যাঙ্ক নিফটিতে আজকে কিন্তু ছোট বাজার হলেও কিন্তু মুভমেন্ট হিসাবে যদি দেখেন খুব ভালো মুভমেন্ট দিয়েছে। যদি ফার্স্ট ট্রেডের কথা বলেন তাহলে কিন্তু ফার্স্টেই একটা লং পজিশন আমরা পেয়েছি এই জোনটার কাছাকাছি থেকে। নয়েজ তো ছিলই, একটা মুভমেন্ট আমরা দেখেইছি এতদূর পর্যন্ত, একটা সুন্দর মুভমেন্ট পেয়েছি। যদি যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝবেন যে কোন জায়গাটার কথা বলছি এবং কেনই বা বলছি। তো এই জায়গাটা থেকে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট পেয়েছি, কিন্তু কোয়ান্টিটি বেশি নিতে পারা যায়নি বা একটা ভালো কোয়ান্টিটি নিয়ে ট্রেড করা যেতে পারেনি, একটা ছোট্ট কোয়ান্টিটি নিয়ে কাজ হয়েছিল। কারণ হচ্ছে একটাই যে বাজারের মধ্যে মুভমেন্ট যেরকম নিফটিতে দেখছিলাম, ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু ওই রকম টাইপের মুভমেন্ট হলেও হতে পারতো, সেই জন্যই কোয়ান্টিটি কিন্তু কম ছিল। তারপর ভেবেছিলাম যে মোটামুটি একটা সেলের দিকেই ট্রেড বেরোবে, তো সেলের দিকে ট্রেড যদি দেখেন তাহলে সেক্ষেত্রে বেরিয়েওছে, অনেকগুলো ট্রেড বেরিয়েছে, কিন্তু স্ক্যাল্পিং আকারে। ঠিক এই জোনটা থেকে একটা ট্রেড বেরিয়েছে ঠিক এতদূর পর্যন্ত। তারপরে যদি দেখেন আবার একটা এখান থেকে কিন্তু মুভমেন্ট হয়েছে ঠিক এই পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই পয়েন্টটা ব্রেকআউট হয়ে যাওয়ার পর এখানেও ছোট্ট কোয়ান্টিটিতে কাজ হয়েছে, তারপর একটা সেল অফ এসছে, এখানে একটুখানি বড় কোয়ান্টিটিতে কাজ করা সম্ভব হয়েছে। তারপর যদি দেখেন আর বাজারের মধ্যে তো সময় নেই, টাইম নেই, সুতরাং মুভমেন্ট হয়নি, এখান থেকে একটা বাউন্স ব্যাক দেওয়ার চেষ্টা করেছে। কালকের দিনে এটাই পুরোপুরি কিন্তু একটা রেঞ্জ, কালকের দিনে এখানে একটা বড় রেঞ্জই বেরোচ্ছে ব্যাংক নিফটির ক্ষেত্রে। যদি কোনো কারণে দেখা যায় যে বাজার এখান থেকেই পড়তে শুরু করলো মর্নিংয়ে, বা যদি দেখেন যে গ্যাপ ডাউন গ্যাপ আপে ব্যাংক নিফটি হয়তো খুললো, আর এখানে হয়তো ছোটোখাটো গ্যাপ ডাউন হলো বা ফ্ল্যাট খোলার পর তলার দিকের জন্য এলো, এই সুইংটা কিন্তু মনে রাখবেন, যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো ছিয়াশি পঁচাশি এই জায়গাটা। তো এই জায়গাটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে তাহলে এখান থেকে কিন্তু তলার দিকে আপনারা সাতচল্লিশ হাজার ছশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট পেতে পারেন, ঠিক এই জায়গাটার কাছাকাছি। এরপর কি দেখতে হবে, যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হচ্ছে তবেই কিন্তু এই লেভেলটাকে ব্রেক করলে শর্ট হবে এবং প্রজেকশন লেভেল ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরে কিন্তু আপনারা বুঝতে পারবেন কত দূর পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে। আদারওয়াইজ যদি এইসব লেভেলের কাছাকাছি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে বাজার হয়ে যাবে রেঞ্জ বাউন্ড, এখান থেকে উপরের দিকের জন্য আবার কিন্তু ঘুরতে শুরু করবে। সেক্ষেত্রে এখানে রিভার্সাল সাইন দেখলে ট্রেড করা যেতে পারে। এবং ব্যাংক নিফটিতে মোটামুটি দেখতেই পেয়েছেন আজকে নিফটির থেকে ভালো একটা মুভমেন্ট মোটামুটি হয়েছে, ছোট্ট মুভমেন্ট যদি ভালো করে দেখেন তো রেঞ্জটা কিন্তু ছোট্ট, গ্যাপ ডাউন যেহেতু খুলেছে সুতরাং একটু বড় মুভ দেখতে লাগছে হয়তো, কিন্তু প্যাটার্ন অনুযায়ী যদি দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা সুন্দর মুভমেন্ট বাজারের মধ্যে পেয়েছি ছোট ছোট। তো এখানে অনেকবার ট্রেড করাও সম্ভব হয়েছে, মোটামুটি চার চারবার ট্রেড হয়েছে, একবার এখানে হয়েছে, একবার এখানে হয়েছে, এইগুলোতে কোয়ান্টিটি কমই ছিল। তারপর এইখানেও যে ট্রেড হয়েছে সেখানেও কোয়ান্টিটি কম ছিল, ফাইনালি কোয়ান্টিটিটা একটুখানি বেশি রাখা গেছে এই ফেজটাতে এবং একটা সুন্দর মুভমেন্ট আমরা কিন্তু পেয়েছি। এবং যারা টেকনিক্যালটা শিখেছেন তারাও নিশ্চয়ই এইরকমভাবেই কাজ করেছেন আজকের দিনে। এবার কালকের দিনের জন্য এই লেভেলটাকে যদি ব্রেক করে চলতে শুরু করে তবেই কিন্তু একটা সেল অফ আসবে, কন্টিনিউশন প্যাটার্ন হতে গেলে একটা বাউন্স ব্যাক আসবে, তারপর কন্টিনিউশন প্যাটার্ন হচ্ছে কিনা সেটা দেখতে হবে এবং ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী প্রজেকশন লেভেল তলার দিকের জন্য সেট করতে হবে। যদি রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে এখান থেকে রিভার্সাল সাইন দেখলে আবার ওপরের দিকের জন্য মুভমেন্ট হতে পারে। এবার যদি দেখেন যে কালকের দিনে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, এই সুইংটা ব্রেক করেনি, সেক্ষেত্রেও এখান থেকে কিন্তু উপরের দিকের জন্য ঘুরে যাওয়ার চান্সেস থাকবে, সেক্ষেত্রে রিভার্সাল সাইন কিন্তু দেখা প্রয়োজন, তবেই কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য ঘুরবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এই লেভেলটার কাছাকাছি, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার কুড়ি পঁচিশ এই জায়গাটার কাছাকাছি, তো এখান থেকে একটা ডিপ নিতেই পারে। নেওয়ার পর যদি দেখেন যে আবার লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। এবং সুইং হাইয়ের যদি বিচার করেন তাহলে এখানে যে গ্যাপটা ছেড়ে গেছে এই গ্যাপটা পর্যন্ত একটা মুভমেন্টাম ফার্স্ট পেতে পারেন, যেটা হচ্ছে আটচল্লিশ হাজার একশো সত্তর আশি এই জায়গাটার কাছে আছে। এরপর উপরের দিকে কন্টিনিউশন প্যাটার্ন দেখার পরে কিন্তু ট্রেড হবে, আদারওয়াইজ রিভার্সাল প্যাটার্ন তৈরি হলে আবার তলার দিকের জন্য মুভমেন্ট হবে। মোটামুটি কালকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশান হয়তো দেখতে পাবেন, কিন্তু আজকের দিনে একটা বড় মুভমেন্টের আশা করেছিলাম, সেটা কিন্তু হয়নি। কালকের দিনে হবে কি না বলতে পারবো না, কারণ কনফিউজড এখানে অলরেডি কিন্তু হয়ে গেছে মার্কেটের মধ্যে। আজকে কিন্তু একটা সুন্দর বড় মুভমেন্ট হয়ে যাবার একটা প্ল্যানিং ছিল, সেই হিসাবেই কাজ করবো ভেবেছিলাম, কিন্তু আলটিমেট রেঞ্জ বাউন্ডের মধ্যেই কিন্তু বাজার শেষ হয়ে গেছে। কালকের দিনে যদি বড় মুভমেন্ট হয় তো প্রথমের দিকটাতেই বোঝা যাবে, এইসব জোনগুলোতে এত নয়েজ থাকবে না। প্রথম দিকটাতে যেরকম দেখছেন নয়েজ, তো এই এত নয়েজ থাকবে না, সুতরাং তখন একটা ট্রেডিং সেট আপ ট্রাই করা যেতে পারে। ফার্স্ট ট্রেডটা একটু কম কোয়ান্টিটি নিয়ে, সেকেন্ড ট্রেডটা আর একটু ভলিউমের সঙ্গে, কেমন বাজার চলছে, কেমন রিয়াকশন দিচ্ছে তার ওপরই। আজকের দিনে যেমন মোটামুটি বুঝতেই পারছিলাম যে এই জায়গাটা যখন চলছিল যে বাজারের মধ্যে একটা ক্যান্ডেল গ্রিন একটা ক্যান্ডেল রেড যখন হতে হতে উপরের দিকের জন্য মুভ করছিল, তখন বুঝতেই পারছিলাম যে আজকে রেঞ্জ বাউন্ডের কিন্তু একটা সিচুয়েশন তৈরি করে দিচ্ছে। কারণ হচ্ছে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এখান থেকে উপরে এত দূর পর্যন্ত চেস করতে পারবে, সেটা গতকালকের ভিডিওতেও বলেছিলাম। তারপর যে বাজার প্যাটার্ন অনুযায়ী তলার দিকে একটা হুক তৈরি করার পর যে তলার দিকের জন্য নিয়ে আসবে, সেটাও কিন্তু আমাদের এক্সপেকটেশন ছিল এবং একটা বড় সড়ো মুভমেন্ট কিন্তু আজকের দিনে হতে পারে, সেই রকম অনুযায়ী রেঞ্জ ক্যালকুলেশনে বেরোচ্ছিল, সেটাই কিন্তু আপনার সঙ্গে তুলে ধরেছিলাম। যাই হোক, এটা আজকে হয়নি, কালকেও হতে পারে কিনা জানি না, কিন্তু যদি হয় তাহলে দেখবেন যে বাজারের মুভমেন্ট এইরকম থাকবে না, এর থেকে অনেক বেটার মুভমেন্ট হবে, সেই অনুযায়ী ট্রেড করা কিন্তু যেতে পারে। তো বড় মুভমেন্টের আশায় ছিলাম, মঙ্গলবার যেহেতু কোনো রকম এক্সপায়ারি নেই, সুতরাং এটা কাজ করেনি, কালকের দিনও হয়তো করবে না। বৃহস্পতিবার দিন দেখা যাক যে কি হবে, এবং যদি কালকের দিনে যদি এর থেকে বেটার মুভ যদি মর্নিংয়েই স্টার্ট হয়ে যায় তাহলে কিন্তু আমরা বুঝবো যে এখান থেকে একটা ভালো মুভমেন্ট পেতে পারি। আদারওয়াইজ এইরকমই রেঞ্জ বাউন্ড টাইপের দিন দেখবো, সেখানে ছোটো ছোটো স্ক্যাল্পিং ট্রেডই করতে হবে, এর বেশি কিছু বলার নেই। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।